প্রবল বর্ষণ জলমগ্ন উত্তর ত্রিপুরা জেলা কদমতলা কুর্তি গ্রাম। প্রবল বর্ষণে প্লাবিত অসম ত্রিপুরা সীমান্তের কুর্তি গ্রাম। গৃহবন্দী বহু পরিবার ও শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন অনেকেই। টানা কয়েকদিন মুষলধারায় বৃষ্টির ফলে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা আর ডি ব্লকের অন্তর্গত গোটা কুর্তি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন হয়ে পড়েছে। সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে অবস্থান করছে। তার মধ্যে এক নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ। ওই এলাকার ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। মূলত ত্রিপুরার পার্শ্ববর্তী পাহাড়ি রাজ্য মিজোরাম সহ অসমে লঙ্গাই ও সিংলা নদীর জল কুর্তি এলাকায় প্রবেশ করছে। ছোট বড় মোট দশটি ছড়া এবং তিনটি নদীর জল গোটা মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন হয়ে পড়েছে। বর্তমানে পনেরোটি থেকে কুড়িটি বাড়িতে বৃষ্টির জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায় চলে গিয়েছে। তাছাড়া ইতিমধ্যেই কয়েকটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছেন বলে খবর।
তো তো ব্যবস্থা না, চুলাই উলাই জল উঠে গেছে।
সরকারি কোনো সাহায্য পাইছেন এখন পর্যন্ত?
ও আজকে সকালে পাইছি চিরা আর চাউল দুই কেজি পাইছি, মোটামুটি দুই তিনশো টাকা লেগেছে।
আচ্ছা, কত বছর যাবত আপনার এই সমস্যাটা জলের?
এটা তো প্রায় সত্তর বছর থাকি।
এই সমস্যাটা মানে কোনো সমস্যার মীমাংসা হয়েছে না এটা কোনোদিন?
হ্যাঁ না,
জলটা বাড়ার কারণটা কিতা?
কারণ তো কইলাম আপনারে ছোটো ছোটো ছয়টা দশটা বারোটা চড়াই ইয়া নামে আসামের জল, সব হইল আসামের জল, ত্রিপুরার জল একদম কম, সব আসামের জল এই নামে।
জলের তলায় ডুবে আছে।
গ্রাম পঞ্চায়েতের নাম হইল কুর্তি মানিকনগর, কুর্তি বাজার পঞ্চায়েত, কুর্তি আর কি পঞ্চায়েতটা। আজকে প্রায় মাস দিন ধরে খুব জলে আমরা কষ্ট করিয়া, মানে জল একটু কমে আবার বাড়ি যায়, একটু কমে বাড়ি যায়, গরু বাছুর লইয়া খুব কষ্ট। এখনও আমাদের বাচ্চা একটা মারা গেছে গরুর, বুঝছেন। আর এই জলের কষ্ট বলতে সবর তো আর ঘরে ঘরে নৌকা নাই যে যাইব কি, একজনে আটজনের বাট চাওয়া। ও তো আমি একটু পরে যাইতাম রেশনত, এটা তো তারাও জানোই। ও তো নৌকা পাইলে আরেক ঘরে ডাকিয়া উদ্ধার হওয়া লাগে, সবর দ্বারা তো আর নৌকা বানানি সম্ভব নয়। একটা নৌকা বানাইতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে ওরকম নৌকা বানাইতে।
এমনি কোনো সরকারি আধিকারিকরা আইছিল নি আপনাদের এলাকায়?
তো কালকে আমরা চেয়ারম্যান আইসইন, আজকে ইউ আইয়া গেছইন, ও বিশ্ব ঘোষ আইয়া গেছইন, রাজাদরও আইয়া গেছইন, তারা আইয়া তো চিরা সয়াবিন
গতকালকে ভিডিও আইছে, ডিএমও আইছে।
এরাও বলে আইছে, তে আমি দেখছি না আইছে যে আজকে
কোনো ত্রাণ সামগ্রী ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে নি আপনাদের?
দেওয়া হয়েছে। এখন কি পাইলে সুবিধা হয়, এখন আমরা কোনো কিছু না দিয়েও যদি মনে করো জলটা যদি যাইতো কি, আমরা কোনো কিছু লাগে না। যে এখন কোন মানুষ যে খাইয়া মরি আনা খাইয়া মরি দিব এমন কোনো লাইন নাই।
এমন একটা সবটা দিয়া তো আপনার হারতো না সরকারে।
বুঝছেন?
এখানে আমরা কই না সব তো।
বিদ্যুৎ ওটাও আমরা সব থেকে বড় প্রবলেম
বিদ্যুতের প্রবলেমটা বেশি।
বেশি, মানে আমরা ইয়ে হয় না, কারেন্ট আইলে মোবাইলটা পর্যন্ত ঠিক মতো চার্জ দেওয়া যায় না, এটার কষ্ট। ও যখন আপনারা দেখিয়া জানেন ও যে জল আইছে, রাত্রেবেলা যদি কারেন্ট না থাকে বা ইয়ে না থাকলে একটা সাপ ঢুকি যাইতে পারে, খানির জিনিস বানানি হয়, একটা ব্যাং লাফ দিয়ে পড়ে যাইতে পারে, পড়লেও তো আবার এটা নষ্ট হয়ে গেল না নি। মানে বিদ্যুৎ থাকলে আমরা ইয়েটা বালা হয় আর কি। বিদ্যুতের বেশি কষ্ট, জল যেমন কষ্ট দেয় জল এর থেকে বেশি কষ্ট দিলার আমরা বিদ্যুতে এ বাড়িয়ে নাই নৌকা।
পর্যাপ্ত। আপনারা কি দাবি করতেছেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে তো জল বাড়লে আমরা বোর্ড তো এই কিছু সরকার যাতে দেয় ওটাও চাই আর কি।
আপনার নামটা কি?
আমার নাম দেবাশিস দাস।
কবে আইছেন?
কালকে আইসি সন্ধ্যার সময় ছয়টায়।
বাসা কোনানো?
কুর্তি মানিকগঞ্জ।
আর আশ্রয় নিছেন কোনানো?
আশ্রয় নিচ্ছি সাব সেন্টার।
জলের পরিস্থিতি কেমন?
বাড়ের
কীরকম আপনার বাড়ির পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি তো বেতালা, ঘরে জল উঠে গেছে গিয়া
ঘরে জল উঠছে নি?
ডুবাইছেন, জলে ডুবাইছেন আপনার?
এ ডুবাইছে।
আপনারা কয় পরিবার এখানে আশ্রয় নিছেন?
আমরা এখানে দুই পরিবার
সরকারি কোনো সাহায্য সাহায্য পাইছেন আপনারা?
পাইছি।
কারা আইছিল?
এটা তো আমরা ছেলেরা কাছে দিছে, জানি না তো পাইছি।
রান্না বাড়া এখানে করতেছেন, খাওয়া দাওয়া
ওই এখানে করতেছে
আপনার নামটা কি?
সুপ্রিয়া দে। আসেন চল্লিশ বিয়াল্লিশ পরিবার। জল সব একবারে বন্দি আর কি। আসেনি তা যারা বাচ্চা কাচ্চা নাই এরা কোনো মতে আছে, খালি আর কি পিঠাটা বাসাইল আছে, উফরি চুলাত বা কেউ গ্যাসও পাক করি আর খায়।
মানে সবাই জল
আর গরুরও তো সব আনিলেছেন সবই।
এটা কোন পঞ্চায়েত জল উঠছে? জলবন্দী যারা আছে
এটা এক নম্বর
কোন পঞ্চায়েতে?
তো করতে পঞ্চায়েত
চুরের ভয় আছে ওই যে আপনারা আইছেন বাড়ি ফালাইয়া, চুরের ভয়টাই আছেন,
না। রাত্রে গিয়া রিয়া একজন শোয়া লাগে গরু, আমরা সব জিনিসপত্র পালঙ্গের উপরে রাখা থাকে,
নাইলে চুরে নিব গিয়া।
চুরে নিতেও পারে, কইতে পারতে না তো লাগিয়া পারে।
জল কি পারে?